থেকে ইউরোপ চলে আসুন মাত্র দশ লক্ষ টাকা খরচ করে। জি হ্যাঁ বন্ধুগণ, মালয়েশিয়া থেকে স্বপ্নের ইউরোপ বা স্বপ্নের ইতালি বা ফ্রান্স, জার্মানি যে কোনো দেশে আসুন মালয়েশিয়া থেকে মাত্র দশ লক্ষ টাকায়, মাত্র ছয় মাসের মধ্যে, মাত্র ছয় তিন থেকে ছয় মাসের মধ্যে আপনারা একদম মিনিমাম ম্যাক্সিমামের কথা বলছি, তিন থেকে ছয় মাসের মধ্যে দশ লক্ষ টাকা খরচ করে নিজের মতো করে আসুন, একদম লিগ্যালভাবে নিজে প্রসেস করে নিজে সব কিছু করে আপনারা চলে আসুন মালয়েশিয়ার থেকে ইউরোপ বা জার্মানি, ইতালি যে কোনো দেশ হোক, উন্নত দেশগুলোর মধ্যে আপনারা কিন্তু চলে আসতে পারবেন, বা মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়াও যেতে পারবেন। সে নিয়ে ডেডিকেট ভিডিও বানিয়ে দেবো। আরও অস্ট্রেলিয়া কীভাবে যাবেন মালয়েশিয়া থেকে খুব সহজে, সে নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। তো মালয়েশিয়া থেকে আপনারা যদি ইউরোপ আসতে চান তাহলে আপনারা তিন চারটা ক্যাটাগরিতে আসতে পারবেন। এক হলো ফ্যামিলি ভিসা, ডোমেস্টিক ভিসা, তারপরে agriculture visa, seasonal non seasonal visa, sponsor visa এবং ট্যুরিস্ট ভিসাই। এই কয়েকটা বিষয় কিন্তু আপনারা ইতালি আসতে পারবেন। আমি ইতালিতেই আছি, এই তো গ্রামের সাইডে এই আমাদের ক্যাম্প, ক্যাম্পের ইয়েতে আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা যারা ভিডিও দেখেন জানেন, আর যারা নতুন দেখবেন তারা চ্যানেলকে চ্যানেল ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন যে আমি কী করি। তো মালয়েশিয়া থেকে আপনারা ইউরোপ আসার জন্য এই ভিডিও বেশি লম্বা করবো না, আপনারা পার্ট টু পার্ট দেখ পার্ট দেখবেন, তাহলে ইনফরমেশন পেয়ে যাবেন এবং আসতে পারবেন ইউরোপ। তো মালয়েশিয়া থেকে স্বপ্নের ইউরোপ আসতে গেলে যারা কলিং ভিসা বা যে কোনো ভিসায় গেছেন, যে কোনো ভিসায় গেছেন, যদি দেড় বছর ধরে থেকে থাকেন, আপনারা যদি মালয়েশিয়ায় দেড় বছর ধরে থেকে থাকেন, দেড় বছর উপরে হয়ে গেছে, এক বছর উপরে বলতে এক এক বছর তিন তিন মাসের উপরে যাদের হয়ে গেছে, দেড় বছর ধরা যায় একটা কথার কথা, তারা কিন্তু ইজিলি আসতে পারবে তিন থেকে ছয় মাসের মধ্যে দশ লক্ষ টাকা খরচ, দশ লক্ষ টাকার মতো খরচ করে, দশ থেকে বারো লক্ষ টাকার মতো খরচ করে বাংলাদেশি টাকায় আসতে পারবে আরামে। তো এখন আমি প্রসেস বলা শুরু করি। যদি আপনি স্পন্সর ভিসায় আসেন তাহলে আপনার নিশ্চিত কেউ থাকতে হবে, বা কোনো একটা এজেন্ট ধরতে হবে, বা দালাল ধরতে হবে মালয়েশিয়ায়, বা হচ্ছে আপনার বাংলাদেশে কোনো দালাল ধরতে হবে, সেই অনুযায়ী আসতে পারবেন। বা আপনার যদি সিজনাল বা হচ্ছে এগ্রিকালচার বিষয়ে আসতে চান তাহলে কিন্তু আপনার মালয়েশিয়াতেই যে এজেন্সিগুলো আছে, বা হচ্ছে নিজে যদি পারেন অনলাইনে মালিক খুঁজে, আপনারা কিন্তু মালিকরাই সব কিছু দেবে, বেশি খরচা হবে না। আর নিজেরা না পারলে অসুবিধা নাই, মা ই এজেন্সি একটা ভালো একটা এজেন্সি ধরবেন। কুয়ালালামপুরে প্রচুর এজেন্সি আছে, কুয়ালালামপুরে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে প্রচুর এজেন্সি আছে, সেখান থেকে আপনারা আসতে পারবেন। তারা কিছু চার্জ নেবে, তো এই ধরুন দশ থেকে বারো লক্ষ বা পনেরো লক্ষ টাকার মধ্যে এগ্রিকালচার বা সিজনাল বিষয় ইউরোপের যে কোনো দেশে আসতে পারবেন। ইউরোপের যে কোনো দেশে, ইটালিতে আছি আমি, কিন্তু ইটালিতে আসতে পারবেন। আমি ইটালি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়া আছি, দিয়েছি, আপনারা চ্যানেলে দেখতে পারবেন। তো ইউরোপের যে কোনো দেশে আসতে পারবেন। আর তারপরে আপনারা বলছি যে ডোমেস্টিক ভিসা বা এই ফ্যামিলি ভিসা, সেটা আপনার ফ্যামিলি কেউ থাকতে হবে ইউরোপে, তাহলেই আপনি আসতে পারবেন, সে যদি ডকুমেন্টস টকুমেন্টস পেয়ে যায়। এখন চলে আসি মেন টপিক নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে। কীভাবে আপনি ইতালি বা জার্মানি, ফ্রান্স, পর্তুগাল বা ইউরোপের যে কোনো দেশে আসতে পারবেন সে নিয়ে আমি এখন বলা ধরি। তো আপনি যদি দেড় বছর ধরে থেকে থাকেন, সর্বপ্রথম একটা এনওসি নেবেন। এনওসি নেবেন, যেখানে কাজ করেন সেখান থেকে এনওসি নেবেন। এনওসি নেওয়ার পরে আপনার কিন্তু ব্যাংকে মিনিমাম এই ধরুন পাঁচ থেকে সাত দশ লক্ষ টাকার মতো রাখতে হবে। পাঁচ থেকে সাত দশ লক্ষ টাকা, যেটা মালয়েশিয়ার রিঙ্গিতে কত হয় জানি না, মানে মালয়েশিয়ার রিঙ্গিত অনুযায়ী রাখবেন, মানে ক্যালকুলেট করে বাংলাদেশি টাকায়। আমি বাংলাদেশি টাকার কথা বলছি কিছুর জন্য, মালয়েশিয়ার রিঙ্গিত আমার আবার ক্যালকুলেট করতে হবে, দেরি হবে, এর জন্য আমার সেটা ক্যালকুলেট করা নেই। তো সেইভাবে করার পরে আপনি ব্যাংকে মিনিমাম ছয় মাসের মতো রাখবেন সেই টাকাটা। সেই টাকাটা রাখার পরে স্টেটমেন্ট একটা দেবে ব্যাংকের থেকে, মালয়েশিয়ান ব্যাংক থেকে স্টেটমেন্ট দেবে। তারপরে স্টেটমেন্টের জন্য স্টেটমেন্ট টেটমেন্ট নিয়ে আপনি ধরেন ভালো একটা এজেন্সি ধরলেন বা নিজেই করার চেষ্টা করবেন। তো এম্বাসি এম্বাসিগুলোতে যাবেন, ইউরোপিয়ান দূতাবাসগুলোতে গিয়ে বা এম্বাসি যাবেন, গিয়ে করতে পারবেন। তো এজেন্সি ভালো হবে ধরবেন, এজেন্সি ধরার পরে তো আপনি সেখানে সাবমিট করবেন এবং সর্বপ্রথম ভিয়েতনাম, লাওস বা থাইল্যান্ড বা সিঙ্গাপুর এগুলোর ট্যুর দেবেন, বা দুবাইয়ের ট্যুর দিলেন বা চায়নার ট্যুর দিলেন, এরকম কয়েকটা দেশের ট্যুর দেবেন, মিনিমাম চারটা দেশের ট্যুর দেবেন। তারপরে লাগাবেন জাপান বা সাউথ কোরিয়ার ভিসা, মিনিমাম দুই মাস তিন মাস চলে গেল সেটা, তারপরে সে কাজ করলেন এক মাস, তার তাহলে আপনার মালিক বা যে ই করতেছে ভিসা প্রসেসিং করতেছে তারা বুঝবে না যে হচ্ছে আপনার গিয়ে থেকে যাবেন, সেভাবে একটা ট্যুরিজম পারপাসে যাচ্ছে, ঘোরার শখ হয় আছে তার, সে অনুযায়ী যাবেন। আপনারা যদি গ্রুপ গ্রুপ ট্যুর হিসাবে যান আরও ভালো হয়, মিনিমাম পাঁচজন দশজন পাঁচ ছয়জন এরকমভাবে গেলে সবচেয়ে ভালো হয়। একটা ট্যুর গাইড দিয়ে দিবে, তার জন্য এক্সট্রা টাকা দিলেন কোনো যায় আসে না, কিন্তু ইউরোপ আসতে পারলে সেই টাকা নিমিষের মধ্যে ইনকাম করতে পারেন, চুটকিতে ইনকাম হবে। তো সেটা গেল বাদ। তো আপনি জাপানের ভিসার জন্য বা সাউথ কোরিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন মিনিমাম দুই থেকে তিন মাস পর। তারপর অ্যাপ্লাই যখনই করবেন সেটা কিন্তু একশো পার্সেন্ট উঠবে। কিসের জন্য? আপনার তিন চারটা দেশের ঘোরা আছে এবং মালয়েশিয়াতে দেড় বছর ধরে আছেন, মালয় ভাষা জানেন টুকটাক, তো সেই অনুযায়ী কিন্তু আপনার চুটকির মধ্যে উঠে যাবে। এই ই জাপানের ভিসা তো কয়েক সাত আট দিনের মধ্যে দিয়ে দেয়, সাউথ কোরিয়ার ভিসা একটু টাইম লাগবে যদি আপনার সাউথ কোরিয়া যেতে চান। তো সেই অনুযায়ী সেই দেশগুলোর ভিসা নেওয়ার পরে তিন থেকে পাঁচ দিন বা দশ সাত দিন ঘুরে আসবেন। ঘুরে আসার পরে কিন্তু আপনারা এক মাস বা দু মাস কাজ করবেন, তারপরে ইউরোপের যে কোনো দেশের ভিসা লাগান, চুটকির মধ্যে কিন্তু ভিসাগুলো হয়ে যাবে। তো আপনারা বুঝতেই পারছেন কীরকমভাবে ভিসাগুলো হবে। তো ইউরোপের যে কোনো দেশে যখনই ভিসা লাগাবেন কিন্তু হয়ে গেল, তখনই আপনার ইউরোপে আসলেন, যে কোনো দেশে থাকলেন, বা আপনার ইটালি আসার ইচ্ছা হলো ইটালি আসলেন, পর্তুগাল, জার্মানি, যেখানে যাওয়ার ইচ্ছা গেলেন, যাওয়ার পরে কিন্তু আপনার কাজ হয়ে গেল। আপনার মতো আপনি সেখানে গিয়ে পেস মারলেন বা কীভাবে প্রসেস আছে আপনার আপনারা আমার থেকে ভালো জানেন, তো সেই অনুযায়ী সেইভাবে কাজ করবেন। আর দোয়া থাকবে, আপনারাও দোয়া করবেন যাতে ভালো ভিডিও আপনাদের জন্য দিতে পারি এবং ভালো ইনফরমেশন দিতে পারি। আর ইনফরমেশন পেয়ে যারা যারা খুশি হয়েছেন বা ই আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।